কি ব্যাপার, পাথর কুড়িয়ে ব্যাগের মধ্যে ভরছেন কেন? আমার বোন তখন উত্তর দিচ্ছে, ভাই সাংবাদিক, প্রতিপক্ষকে প্রতিহত করার জন্য আমার কাছে কোনো মিসাইল বা কোনো বোমা বারুদ নেই, তবে আমার বিশ্বাস আমার কাছে যদি আসে, বন্দুকটা না থাকলেও পাথরগুলো যদি থাকে ছুঁড়ে মারতে পারবো। সেজন্য পাথর কোড়ার যুদ্ধে সামিল হয়েছি। হাতে দগদগে মেহেদি দেখার পর তাকে আবার জিজ্ঞেস করছে, বোন তোমার কি বিয়ে হয়েছে? বলে হ্যাঁ আমার বিয়ে হয়েছে। কবে? বলে গতকালকে আমার বিয়ে হয়েছে। বলে আপনি আশ্চর্য মহিলা তো, আপনার মাথা কি ঠিক আছে? বলে কেন? বলে আপনার বিয়ে হয়েছে, সুন্দর মুহূর্তগুলো স্বামীর সঙ্গে কাটাবেন, রাত্রেবেলা ঝাল মিষ্টি টক কথা বলবেন, কত সুন্দর মুহূর্তগুলো ছুটে যাচ্ছে, সেগুলো সময় না কাটিয়ে আপনি পাথর কোড়ার যুদ্ধে সামিল হয়েছেন, আপনি পাগল না? ঠিক সেই সময় আমার বোন সাবা কারিম উত্তর দিচ্ছে, সাংবাদিক ভাই শুনে রাখো, এবার চোখের সামনে আমার গ্রামের আমার দেশের জনগণকে হত্যা করবে, আর আমি আমার স্বামীর সঙ্গে সুন্দর মুহূর্তগুলো বাসর রাত্রে কাটাবো, এটা আমার পক্ষে কখনো সম্ভব নয়। শুনে রাখো, আমি হচ্ছি ইসলামের প্রথম শহীদ মহিলা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি। যে সুমাইয়াকে আবু জেহেল বলেছিল মুহাম্মদকে গাল দে, না হলে মেরে ফেলবো। ঠিক সেই সময় সুমাইয়া বলেছিলেন, আল্লাহর পক্ষ থেকে আনীত ধর্ম ইসলাম গ্রহণ করার পর মনের মধ্যে যে শান্তি আর তৃপ্তি পেয়েছি, আমার স্বামীর সঙ্গে আমার বাসর রাত হবে আল্লাহর জান্নাতে। আমার ছোট্ট বাচ্চা উত্তর দিচ্ছে, চাচাজি 6 বার। বলে নামাজ তো 5 ওয়াক্তে, আপনাদের জন্য নামাজ হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এটা আপনাদের জোহর, জোহর, আসর, মাগরিব, এশা, আর একটা সেটা হচ্ছে জানাজা। বন্ধু আমার, শুধুমাত্র ফিলিস্তিন নয়, ভারতবর্ষের মাটিতে মুসলমানদেরকে নানানভাবে হেনস্থা করা হচ্ছে। সংবিধান সমস্ত মানুষকে স্বাধীনতা দেয়। আমার হিন্দু ভাই অমল আর বিমল, আমার হিন্দু ভাই, তোমাদেরকে সম্মান রেখে শ্রদ্ধা রেখে বলছি, 5টা মিনিট রাস্তায় দাঁড়িয়ে আমি নামাজটা পড়বো, আমার স্বাধীনতা হস্তক্ষেপ করা হচ্ছে কেন? দাড়ি ধরে জয় শ্রীরাম বলতে আমাকে বাধ্য করা হচ্ছে কেন? আপনারা বলুন, হচ্ছে না হচ্ছে না? স্বাধীনতার পর থেকে হিন্দু খতরে মে হ্যায় বলছেন না, হিন্দু খতরে মে হ্যায় বলতে যাচ্ছি আমার হিন্দু ভাই শুনে রাখো, তখনও তুমি বিপদে ছিলে না, এখন প্রধানমন্ত্রী তোমার, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী তোমার, রাষ্ট্রপতি তোমার, উপরাষ্ট্রপতিও তোমার, তারপর তুমি বিপদে, এটা কেমন করে বিশ্বাস করা যায়? বলতে চাচ্ছি আমার হিন্দু ভাই, ধরের চশমাটা তোমার অন্তর থেকে খুলে ফেলে দাও, দেখবে। এজন্য বলতে চাচ্ছি বন্ধু আমার, আসুন হিন্দু মুসলমান জৈন বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে সুন্দর এক ভারতবর্ষ কি করে পরবর্তী প্রজন্মকে উপহার দেওয়া, সবাই মিলে মিশে থাকবে। আমি বিশ্বাস করি পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মন্দিরেতে ঘন্টা বাজুক, আজান হোক মসজিদে, আমি বিশ্বাস করি মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আসুন সবাই মিলেমিশে সুন্দর একটা ভারতবর্ষ গড়ার চেষ্টা করব। বন্ধু আমার, বলতে যাচ্ছিলাম ইসলামের সৌন্দর্যের কথা। যারা বসে আছেন, একটা কথা ভূমিকাটা পরে শেষ আলোচনা শুরু করব। আজকে আপনাদের সামনে সমাজ, বর্তমান সমাজের সৌন্দর্য যদি দেখতে চান, তাহলে প্রথমেই বলতে হয় ইসলাম শিখিয়ে ছোটকে স্নেহ করে না চান, তাহলে পরে আপনাদেরকে বলতে চাই, কালো যেখানে তারা পুজো করে, ব্রাহ্মণ যারা হয় তারা হয় মানে পুরোহিত যারা হয় তারা হয় একেবারে ব্রাহ্মণ। অনেক মন্দির আছে ভারতবর্ষের মাটিতে, সব পশ্চিমবাংলার মাটিতে আছে। আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, আপনার বড় মসজিদের মধ্যে ঢুকে নামাজ পড়া তো দূরের কথা, ইমামও হতে পারে, পারে না? খেটে খাওয়া মানুষটা দাঁড়ায়, গরিব মানুষটা, তখন কি বলে, আরে তুই গরিব আর আমি ধনী, তুই আমার কাছে দাঁড়ালে আমার সম্মান, মান সম্মান সব ধুলোয় মিশে গেল। আজ পর্যন্ত বলেছে কে লম্বা, কে খাটো, কে কালো, কে ফর্সা, আল্লাহর কাছে আর কোনো পার্থক্য থাকে না, আমরা তখন সবাই সমান। এই শিক্ষা দিয়েছে ইসলাম। ইসলাম মানুষকে শিক্ষা দিয়েছে সততা, নম্রতা, ভদ্রতা, মানবতা, মানুষের সেবা করতে হয়। ইসলাম কখনো রাসূলের রাজি তো নাকি? আলোচনা এবার শুরু করা যাবে না উঠে পালাতে শুরু করবেন? আমার দুটো দুর্বলতা, একটু সম্মান রাখবেন সোনা আমার। আর যদি উঠে হয় মাইক্রোফোনটা খুলে আমার মাথায় একবার করে মারবেন, তারপরে যাবেন নাকি? আর না হলে অন্তত একটু বসার চেষ্টা। এখানে যদি কথা হয় আর কানে আওয়াজ আসলে গুছিয়ে কথা বলতে পারে। আমি আপনাদের কথা দিচ্ছি ছেড়ে পালাবো, আর আপনারা আমাকে কথা দিন আপনারাও ছেড়ে পালাবেন না ইনশাআল্লাহ। পিছনের মানুষগুলো একটু বলুন ভাই আমার, ইনশাআল্লাহ। ওয়াদা করলেন তো নাকি? ওয়াদা করে খেলাফ করা মুনাফিকের কাজ, আর ওয়াদা করে ওয়াদা রক্ষা করা মুমিনের কাজ। তিনি কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়াইন্নাকা লাআলা, মানুষ পৃথিবীর বুকে আর কেউ কখনো হতে পারে না। নিশ্চয়ই আপনি একজন মহত্তম চরিত্রের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চরিত্র সম্পর্কে নিজেই আবার বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমা, দান করে পাঠানো হয়েছে। চরিত্রহারা মানুষের চরিত্র গঠন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পৃথিবীর বুকে আমি এসেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেছেন, আয়েশা শুনে নাও, আমার চরিত্র সম্পর্কে এর আলোতে যা দেখো, রাতের অন্ধকারে যা দেখো। সমাজের পরিকল্পনা জিজ্ঞেস করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র খানা কেমন? আমার রাসূলের চরিত্রটা হলো ঠিক সেরকম।
সুবহানাল্লাহ হবে না? মানে কোরআনে আল্লাহ যা বলে আমার রাসূল তাই করে, বেশিও করে না, কমও করে না। এজন্য বলতে চাচ্ছি বন্ধু আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের বর্ণনা শুধুমাত্র তার স্ত্রী আয়েশা নয়, আল্লাহর বিখ্যাত লেখক তিনি একখানা সুন্দর করে বই লিখেছেন, বইটার নাম দেওয়া হয় ইংরেজিতে the 100। Please বইটা পাওয়া যাবে, শত মনীষী, 100টা মানুষের জীবনী লেখা হয়েছে। আমার বন্ধুরা, যে লেখক বইটা লিখছেন তিনি হলেন একজন খ্রিস্টান, যিশু খ্রিস্টান। যিশু খ্রিস্ট যে ধর্ম নিয়ে এসেছে তার ধর্ম তিনি অনুসরণ করেন। বন্ধু আমার, আমেরিকার মাটিতে তার নাম আর ডাক অনেক। যিশু খ্রিস্টের অনুসারে যে ব্যক্তি খ্রিস্টান ধর্ম পালন করে, যে সমস্ত খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ, তারা মনে মনে চিন্তা করল, এই লেখক যদি 100টা মানুষের জীবনী সুন্দর করে লেখে আর ভূমিকার পরে যদি যিশু খ্রিস্টানের নামটা নিয়ে আসে, তাহলে পরে আমাদের সম্মান আর মর্যাদা অনেকটা বেড়ে যাবে। সেজন্য সমস্ত মানুষের মুখে আছে, একদিন বইটা প্রকাশ পাবে, আমরা মনে হয় ভূমিকার পরে যিশু খ্রিস্টের নামটা হয়তো সেই দিন লক্ষ্য করব। কিন্তু আশ্চর্যের ব্যাপার বন্ধু আমার, যেই দিন বইটা প্রকাশ করা হলো, অসংখ্য সাংবাদিক সামনে, বইটা যখন সাংবাদিকদের সামনে তুলে ধরা হয়েছে, ভূমিকার পরে যে মানুষটার নাম তারা লক্ষ্য করেছে তিনি আর কেউ নন, বরং তিনি হলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাংবাদিক জিজ্ঞেস করলো, ভাই কি ব্যাপার, আপনি তো একজন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ, দরকার ছিল ভূমিকার পরে যিশু খ্রিস্টের নামটা আপনার নিয়ে আসা, কিন্তু যিশু খ্রিস্টের নামটা নিয়ে আসলেন না কেন, কি ব্যাপার? ঠিক সেই সময় বলা হচ্ছে, ও ভাই আমার শুনে নাও, যে 100টা মানুষের জীবনী আমি আমার বইয়ের মধ্যে সুন্দর করে লিখেছি, প্রত্যেকটা মানুষের জীবনী সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত বারবার বারবার করে আমি লেখাপড়া করেছি। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো ভুল, কোনো না কোনো ত্রুটি আমি লক্ষ্য করেছি। কিন্তু মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটা এমনই একজন লোক, মুখে যা বলেছেন কাজে সেটা পরিণত করেছেন। আমি বারবার তার জীবনের মধ্যে কোনো ভুল, কোনো ত্রুটি খোঁজার চেষ্টা করেছি, কিন্তু যতবার পড়েছি আমি বিফল হয়েছি। এই লোকটার জীবনে কোনো রকম কোনো ত্রুটি, কোনো ভুল আমি কখনো খুঁজে পাইনি। সেজন্য আমার বিবেক আমাকে নাড়া করল, আমার বিবেক আমাকে ডেকে বলল, ভূমিকার পরে যিশু খ্রিস্টের নামটা যদি নিয়ে আসো ভাই, তাহলে পরে অন্যায় হয়ে যাবে, বই লেখার পেছনে তোমার সমস্ত রকমের চেষ্টা বিফল হয়ে যাবে। ভূমিকার পরে যার নামটা নিয়ে আসতে হবে তিনি আর কেউ নন, তিনি হলেন মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন করছি এবার আপনাদেরকে, এই পৃথিবীর বুকে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, রাসূলের চরিত্র ভালো। স্ত্রীও বলছেন চরিত্র ভালো। একজন খ্রিস্টান ধর্মাবলম্বী লেখক তিনিও বলছেন রাসূলের আদর্শ, রাসূলের চরিত্র খানা ভালো। এবার আপনাদেরকে বলছি, রাসূলের চরিত্রটা ভালো না খারাপ? এজন্য মহান শ্রদ্ধা আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। হে রাসূল, হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য করুণা স্বরূপ, রহমত স্বরূপ প্রেরণ করেছি। সারা পৃথিবীর জন্য আপনি দয়ার সাগর, করুণার সাগর। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর বুকে এসেছেন। স্বামী হারা বিধবা মহিলার সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে শিক্ষা দেওয়া হয়েছে না হয়নি? আমার বন্ধুরা, পৃথিবীর বুকে একজন পিতৃহারা এতিম সন্তানের সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে তারও শিক্ষা ইসলামে আছে না নেই? কথা বলে, অবশ্যই রয়েছে বন্ধু আমার। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর বুকে শিক্ষা দিয়েছেন মানুষকে সততা, নম্রতা, ভদ্রতা, মানবতা। আমার রাসূল কখনো মানুষ মারা শিক্ষা দিতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য করুণা, রহমত, দয়ার সাগর হিসেবে প্রেরণ করেছি। পৃথিবীর বুকে মানুষের সম্মান রক্ষা করার শুধুমাত্র কথা বলেননি বন্ধু আমার, তিনি সম্মান রক্ষা করার কথা বলেছেন। পশুদের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, চতুষ্পদ গরু আর ছাগলটার সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে তারও শিক্ষা আছে না নেই? একটু কথা বলেন, আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি বলেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাহসিনুল কিতলা ওয়া ইযা যাবাতুম ফাহসিনুদ যিবহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের গ্রামের মানুষদেরকেও ডেকে বলেছেন, শুনে নাও, সকালবেলা যখন তোমরা জালসার দিন গরুগুলোকে জবাই করবে, তখন তোমরা কাটবে, কাটার আগে দেখে নাও যে ছুরি দিয়ে তোমরা কাটবে সেই ছুরির মধ্যে ধার আছে কিনা। কেন এই শিক্ষা দেওয়া হলো বন্ধু আমার? ছুরির মধ্যে যদি ধার না থাকে তাহলে পরে আপনাদেরকে বলে, ওই ছুরি দিয়ে যদি গরুটাকে ছাগলটাকে কাটেন তার কষ্ট কম হবে না বেশি? এজন্য ইসলাম শিক্ষা দিয়েছে একটা চতুষ্পদ প্রাণীকে পর্যন্ত আপনি কখনো কষ্ট দিয়ে মারতে পারবেন না। এজন্য বুখারীর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন মহিলা, একজন নারী, একজন মহিলা তার বাড়িতে বিড়ালের উৎপাত থেকে বাঁচার জন্যে বাড়ির বিড়ালটার গলায় সুন্দর করে একখানা রশি বেঁধে খুঁটিতে বেঁধে দিয়েছে। বিড়ালটাকে খেতে দেয় না, পানিও দেয় না, রাত যায় দিন যায়। এই মতো করতে করতে বিড়ালটা একদিন হঠাৎ করে মারা যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বললেন, ও আমার সাথীরা, তোমরা শুনে নাও, যে মহিলা একটা অবলা জীবকে এই মতো করে কষ্ট দিয়ে মারতে পারে, সেই মহিলা কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না। আমার বন্ধুরা, যে ইসলাম একটা বিড়ালকে মারলে পরে জাহান্নামে যাওয়ার কথা বলতে পারে, সেই ইসলাম কখনো মানুষ মারার শিক্ষা দিতে পারে না। কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর, কথা সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর, কথা সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? মসজিদের ওই কোণে বসে তাসবিহ নয় রে আর, তোর হাতে এখন মানায় শুধু ঝকঝকে তলোয়ার। মসজিদের ওই কোণে বসে তাসবিহ নয় রে আর, তোর হাতে এখন মানায় শুধু ঝকঝকে তলোয়ার। ওই জালিমের গর্দান নিতে আয় রে মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত?
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আরেক আয়াতে সুন্দর করে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাস বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন যিনি আবার আয়াতে সুন্দর করে বলেন, হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য, সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমগ্র মানব জাতির জন্য
সতর্ককারী আর সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। অধিকাংশ মানুষই বোঝে না, জানে না, জানানোর চেষ্টা করে না।
রাসূল কি শুধুমাত্র মুসলমানদের জন্য পৃথিবীতে এসেছিলেন নাকি? হ্যাঁ না বলেন না? তখন তো সব পৌত্তলিক আর বহুত্ববাদে বিশ্বাসী ছিল নাকি?
তখন 360টা মানুষ মূর্তির পূজা করতো, এক আল্লাহ বিশ্বাসী ছিল না, তবে আল্লাহকে বিশ্বাস করতো এরা ঠিক। তো ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, হে আল্লাহ, হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য সতর্ককারী আর সুসংবাদদাতা। যেখানে জাহান্নামের ভয়, সেখানে জান্নাতের সুসংবাদ আছে না নেই? কথা বলেন, আছে না নেই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইয়াদখুলুল জান্নাতু মিন উম্মতি 70,000 বিগাইরি হিসাব। হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম।